আমি হিমালয় থেকে যতবার গেছি, কন্যাকুমারী সাগরে, প্রতি ঘরে গিয়ে চেঁচিয়ে বলেছি, ঘুম থেকে সব জাগরে। আমি অরুণাচলের মাটি নিয়ে গিয়ে কচ্ছে দিয়েছি মিশিয়ে, ভারতীয় তুমি, সব কানে গেছি সে মন্ত্র ফিসফিসিয়ে। সবাই কেমন কুঁকড়িয়ে যায় আমার এসব বলাতে, ভারী সাবধানে চারদিক দেখে দেখে আগা পাঁচতলাতে। কেউ সাবধানে কাছে ডেকে নেয়, নিচু করে নেয় ঘাড়টি, হাসবার ভানে বলে সাবধানে, দাদা যেন কোন পার্টি? প্রবল অবাকে আমি বলে উঠি, তোমারই দেশের নাগরিক আমি আর তুমি জন্মভূমির পতাকা বাহক পদাতিক। ওরা হেসে ওঠে, ব্যঙ্গের ঠোঁটে প্রশ্নের মুখ ঘুরে যায়, ভারতবর্ষ কোন দেশ সেটা? অপমানে বুক পুড়ে যায়। সব কিছু চলে জাতের হিসেবে, পরিচয় লেখা ধর্মে, ওসব লিখেই আধ পাতা যায় চাকরির পাওয়ার ফর্মে। মারাঠি মারছে বিহারিকে আর আসামে খেদায় বাঙালি, ভারতীয় বলে ডেকে দাদা এই কাঁচা ঘুম কেন ভাঙালি? আমার আধার মুখে আর কথা নেই এক রত্তি, কি হবে আধার নাম্বার দিয়ে বিভাজনই আজ সত্যি। ভারত আজকে শুধু পতাকায়, কোহলি রোহিত ধোনিতে, জাত বা ধর্মে খণ্ডিত ভূমি ভোটের হিসেবে গণিতে। তবু হেঁটে যাই যখন এদেশে কাশ্মীর থেকে কেরলে, দেখেছি সবার চাহিদাটা এক বিভাজন থেকে বেরোলে। দেখেছি আজও পাশাপাশি বাঁচে আজান প্রেয়ার রামধুন, রামকে দেখেছি অমলিন মুখে রহিমকে দিতে তার খুন। দেখেছি আসামে পাশাপাশি থাকে বড়ুয়া বাড়ুজ্যেরা, বিহারি তামিল কপত কপতে গুজরাটে বাঁধে ডেরা। হিংসায় বাঁচা ধর্মের ভান সবার মগজ খায়নি, যত হাঁটি আমি বারবার বুঝি এদেশ ফুরিয়ে যায়নি। দেখো হে বিশ্ব, এত আঁধারেও ভারত ফুরিয়ে যায়নি।